অংশগ্রহণ করেছেন। হরে কৃষ্ণ। আজ হচ্ছে তেরোই নভেম্বর, সাতাশে কার্তিক, বৃহস্পতিবার, কৃষ্ণ নবমী তিথি, মঘা নক্ষত্র। হরে কৃষ্ণ। তো এখন আমরা ভাগবতম, তার আগে শ্রীল প্রভুপাদের উদ্ধৃতি পাঠ করে শ্রবণ করব। আজকের দিনে শ্রীল প্রভুপাদ বলছেন, তোমরা কেন বিশ্বভ্রমণে যেতে চাও? মানুষ সর্বত একই জিনিস করছে, আহার, নিদ্রা, ভয়, মৈথুন। প্রত্যেকে সামান্য ভিন্ন পন্থায়, কিন্তু একই বস্তু সেখানে রয়েছে। এটি ভালো হয় যদি তুমি ভ্রমণ করতে চাও, তুমি প্রচার করতে ভ্রমণ করতে পারো আর এই কথামৃত প্রসারিত করো বৃহৎ আকারে পীড়িত মনুষ্য জাতির জন্য। ক্রিসকে পত্র, তেরোই নভেম্বর উনিশশো আটষট্টি। এখন আমরা ভাগবতম চতুর্থ স্কন্ধ চতুর্থ স্কন্ধ বারো অধ্যায় কুড়ি নম্বর শ্লোক পাঠ করে শ্রবণ করব। আমরা কালকে কি জেনেছিলাম কারোর মনে আছে একটু? কালকে কি আলোচনা হয়েছিল একটু মনে আছে? কি প্রতিদিন এইসব পাঠ করে কি হবে? এত সুন্দর সুন্দর ধারাবাহিক কথা কারোরই মনে থাকছে না। মনে পড়ছে? পূর্ব পাঠের সমালোচনা কি মনে পড়েছিল? এত মেমারি লস, এত জিনিস, এত বাইরের জিনিস, আজে বাজে জিনিস মাথায় এসে ঢুকছে, যার ফলে সত্যি জিনিস মাথায় থেকে বেরিয়ে যাচ্ছে। বলুন, প্রতিদিন তো আলোচনা করছে, সরল বাংলায় আলোচনা করছি নাকি? তাহলে মনে থাকছে না কেন? আচ্ছা, আমরা কি খাওয়ার কথা ভুলে যাই কোনোদিন? সকালবেলা নটার থেকে দশটা বাজলে কীরকম একটা অবস্থা হয়। হ্যাঁ, খাওয়ার কথা কোনোদিন ভুলে যাই? আচ্ছা, খাওয়ার পরে সকালে পায়খানা করতে কি ভুলে যাই? বলুন। এগুলো তো নিয়মিত আমরা করছি, তাহলে আসল জিনিসটা কেন আমরা ভুলছি? এটা আমাদের মুশকিল। যে তাহলে খাওয়াই বা কেন? পাও আহারি বাবা ছিল, তিনি কিন্তু খাদ্য গ্রহণ করতেন না। পাও মানে কি জানো? কে বলতে পারবে? ভাগবতবাবু বলতে পারবেন? ভাগবতবাবু অনেক শাস্ত্র জানে। জানেন পাও মানে কি?
না, পাও, পাও মানে বাতাস, পাও আহারি বাতাস, মানে পাও আহার করে থাকতেন একজন পাওয়াহারি বাবার কথা প্রসিদ্ধ আছে। হ্যাঁ,
এমনি পাবো না, ঠিকই আছে, বাতাস ঠিক সঙ্গে একটা পাবো বলে বাতাস।
পাও আহারি বাবা, পাও পাও আহারি বাবা। আচ্ছা, কথা হচ্ছে যে জিনিস খেয়ে আমরা চব্বিশ ঘন্টার বেশি পেটে রাখতে পারবো না, সেই জিনিস খাওয়ার জন্য কত, এই শুধু খাওয়ার জন্যই তো এত কিছু হচ্ছে সারা দুনিয়া। না, বাইরের লোকেদের আরও দু একটা অতিরিক্ত জিনিস আছে, বাইরের লোকেদের আর এক দু একটা অতিরিক্ত জিনিস আছে, তথাপিও আমাদের এগুলো এগুলো হচ্ছে ওই যে খাদ্যগুলো, ওগুলো হচ্ছে দেহের খাদ্য। আর দেহের খাদ্যের সঙ্গে সঙ্গে যদি আত্মার খাদ্য ঠিক মতো না দেয়া হয়, তাহলে আমাদের জীবন অত সুন্দর হবে না। তাহলে যাই হোক, ধ্রুব মহারাজ যখন হুম যখন সারা পৃথিবী বিস্তৃত মহাসাগরের মতো রাজকার্য, বিশাল অট্টালিকা এবং আত্ম ইন্দ্রিয় বিনোদনের জন্য সুন্দরী রাজরানী, রাজকন্যা, পুত্র পরিবার সব কিছু ত্যাগ করে তিনি বনে গমন করে আবার তিনি তপস্যা করছিলেন। যখন তিনি তার শরীরের সব কিছু শুদ্ধ হয়েছিল, পবিত্র হয়েছিল, দেখুন কত সুন্দর সুন্দর আমরা এর মধ্যেই কি বললো বলুন তো, এইভাবে ধ্রুব মহারাজ অবশেষে সমগ্র পৃথিবী জুড়ে ব্যাপ্ত মহাসাগর পরিবৃত সমগ্র মহা মহাসাগর পরিবৃত ভূমণ্ডল জুড়ে বিস্তৃত তার রাজ্য ত্যাগ করেছিলেন এবং তার দেহ, পত্নী, সন্তান, বন্ধুবান্ধব সব কিছু, রাজকোষ, আরামপ্রদ প্রসাদ এবং রমণীর বিহারস্থল মায়ার দ্বারা রচিত মনে করে বানপ্রস্থ অবলম্বন করে হিমালয়ের পাদদেশে বদরিকাশ্রমে গমন করেছিলেন। কেন করলেন? ধ্রুব মহারাজ উপলব্ধি করেছিলেন যে এই জগৎ স্বপ্ন বা মায়াজালের মতো জীবেদের মোহগ্রস্ত করে রাখেন, এসবই ভগবানের বহিরঙ্গা শক্তির দ্বারা পরিবৃত এই মায়াজাল।
সংযত ইন্দ্রিয় মহাত্মা ধ্রুব মহারাজ এইভাবে ধর্ম অর্থ কামরূপ ত্রিবর্ণ অনুকূলভাবে অনুষ্ঠানের দ্বারা বহুকাল অতিবাহিত করে অবশেষে তার রাজ সিংহাসনের ভার তার পুত্রকে দিয়েছিলেন। দেখুন, এটাই হচ্ছে, এটা কি হচ্ছে, এটা হচ্ছে মানুষের একান্ত কর্তব্য। সমস্ত তার বহুকাল তিনি যখন ধ্রুব মহারাজ ভোগের দ্বারা পুণ্য ক্ষয় বা তপস্যার দ্বারা অশুভ কর্মের ফল ক্ষয় করে ছত্রিশ হাজার বছর ধরে এই পৃথিবী শাসন করেছিল। তারপরে তিনি সংযত ইন্দ্রিয় মহাত্মা ধ্রুব মহারাজ এইভাবে ধর্ম অর্থ কাম এই ত্রিবর্গ অনুকূলভাবে অনুষ্ঠানের দ্বারা বহুকাল অতিবাহিত করে অবশেষে তিনি কি করেছিলেন? বানপ্রস্থে গমন করেছিলেন। এবং এইভাবে তিনি সব কিছু পরিত্যাগ করে বানপ্রস্থে হিমালয়ে গেলেন। গিয়ে তিনি কি দেখলেন? হ্যাঁ, তিনি যোগ অনুশীলন করেছিলেন বিভিন্নভাবে। এবং এই যোগ অনুশীলন যখন করলেন তখন ধ্রুব মহারাজ অপ্রাকৃত আনন্দে উদ্বেলিত হলেন। কেন? অলরেডি ভগবানের কৃপা তার হৃদয়ে কি হয়েছে? বর্ষিত হয়েছে। কারণ তিনি যখন মায়া, এই মায়াকে ত্যাগ, সম্পূর্ণরূপে ত্যাগ করে আত্মাতে আনন্দ উপভোগ করেছিলেন, তখন তার আর অন্য কোনো অভিলাষ ছিল না। তখন আস্তে আস্তে ভগবান তার হৃদয়ে প্রকাশিত হয়ে তাকে অপ্রাকৃত আনন্দ প্রদান করছিলেন। আচ্ছা, তারপরে কি হলো? মুক্তি, মুক্তির সেই লক্ষণগুলি প্রকট হওয়া মাত্র তিনি দেখতে পেলেন যে একটি কালকের আলোচনা ছিল। এইভাবে তিনি সেই মুক্তির যে লক্ষণ প্রকট হওয়া মাত্র ভগবান দেখছে কতটা তুমি এই মায়া থেকে মুক্তি হয়েছ। যখনই মায়া থেকে মুক্ত হলে তখন তিনি দেখতে পেলেন যে দশ দিক আলোকিত করে আকাশ থেকে অবতরণ করছে, যেন পূর্ণচন্দ্র আকাশ থেকে অবতরণ করছে। ভগবানকে তো এতক্ষণ দেখছিলে কি করে, ভগবানের সঙ্গে ধ্রুব মহারাজের সঙ্গে ভগবানের এই নিয়ে দ্বিতীয়বার সাক্ষাৎ। প্রথমবার কখন সাক্ষাৎ হয়েছিল?
বনে সাক্ষাৎ হয়েছিল। আর তারপরে বনে থেকে তিনি ফেরত পাঠালেন। হ্যাঁ, কারণ ভগবান বুঝতে পারলেন এর কাছে যা থাকবে তা সব ভগবানের সেবায় উদ্যোগ করবেন। এবং তিনি ধর্মকে অবলম্বন করে ছত্রিশ হাজার বছর ছত্রিশ হাজার বছর রাজত্ব করেছিলেন। রাজত্ব করে তারপরে তিনি বুঝতে পেরেছিলেন ধর্ম, অর্থ, কাম, ত্রিবর্গ এইসব অনুশীলন করে তিনি বুঝতে পেরেছিলেন এইসব মায়ার বৈভব, সেগুলো তিনি ত্যাগ করার মনস্থ করলেন এবং সেগুলি ত্যাগ। তার এখানে উল্লেখ করা হয়েছে ভাগবতমে যে ধ্রুব মহারাজের যে ধ্রুব মহারাজের যে রাজ বৈভব কেমন ছিল, এখানে কি বললেন দেখুন, কত সুন্দর কথা দেখুন। এইভাবে ধ্রুব মহারাজ পৃথিবী জুড়ে ব্যাপ্ত মহাসাগর পরিবৃত ভূমণ্ডল জুড়ে বিস্তৃত তার রাজ্য ত্যাগ করেছিলেন। হ্যাঁ, মহাসাগর পরিবৃত ভূমণ্ডল জুড়ে যে রাজ্য বিস্তৃত ছিল সেটা ত্যাগ করলেন। তার দেহ, পত্নী, সন্তান, সৈন্য সামন্ত, রাজকোষ, অত্যন্ত আরামপ্রদ প্রসাদ সবকিছু ত্যাগ করলেন। হুম, এই এগুলো অনন্যাভিলাষিতা শূন্য, অন্যান্য অভিলাষ ত্যাগ করে এই যোগের পন্থা অনুসরণ করলেন। করার পরে তিনি ধ্যান করলেন, ধ্যানের অষ্টাঙ্গিক যোগের যে ধ্যান রয়েছে সেটা করলেন এবং তারপরে তিনি দেখতে পেলেন এইভাবে ধ্যানের দ্বারা পবিত্র মনে ভগবানকে ধ্যান করলেন। করে কি হলো সবাই বলুন, তত্র অনু দেবপকরৌ দেবপবরৌ চতুর্ভুজ শ্যাম কিশোরৌ অরুণ অম্বুজ ঈক্ষণৌ স্থিতৌ অবষ্টভ্য গদম সুবাসসৌ কিরীট হার অঙ্গদ চারু কুণ্ডলৌ। তত্রানুদেব পবরৌ চতুর্ভুজ শ্যামৌ কিশোর কিশোরাবরুম্বুজোক্ষণৌ স্থিতবষ্টভ্য গদা সুবাসৌ সুবাসসৌ কিরীট হারাঙ্গদ চারু কুণ্ডলৌ।
ধ্রুব মহারাজ সেই বিমানে দুইজন অতি সুন্দর বিষ্ণু পার্শ্বদের দেখতে পেলেন। ও ভগবান আসেনি। তারা চতুর্ভুজ এবং তাদের অঙ্গকান্তি শ্যামবর্ণ, তারা কিশোর বয়স্ক এবং তাদের নয়ন কমলের মতো অরুণবর্ণ, তাদের হাতে গদা ছিল এবং তাদের পরিধানে ছিল অত্যন্ত সুন্দর বসন এবং মাথায় ছিল মুকুট এবং তার হার, অঙ্গদ, কুণ্ডল ইত্যাদি অলঙ্কারের দ্বারা ভূষিত ছিল। কারা এলো তারে? বিষ্ণুর সহচর। বৈকুণ্ঠবাসীদের রূপ ঠিক ভগবান বিষ্ণুর মতো এবং তারাও চার হাতে চার হাতে তারা গদাপদ্ম শঙ্খচক্র ধারণ করে থাকেন। এই শ্লোকে স্পষ্টভাবে বলা হয়েছে যে তারা ছিলেন চতুর্ভুজ এবং অত্যন্ত সুন্দর বসন পরিহিত। তাদের দেহের সৌন্দর্যের বর্ণনা ঠিক বিষ্ণুর মতো। সেই বিমানে সেই দুইজন অসাধারণ ব্যক্তি এসেছিলেন, তারা সরাসরিভাবে বিষ্ণু লোক থেকে এসেছিলেন। তাহারও চরণ সত্য, তাহার সেবক নিত্য। তো এখন ব্যাপারটা হচ্ছে, তারা এলো কে কি জন্য? ধ্রুব মহারাজের সঙ্গে খেলাধুলো করবে বলে? খেলাধুলো করবে, সিনেমা দেখবে বলে? কি করতে এসেছিল?
তোমাকে নিয়ে যেতে।
ধ্রুব মহারাজকে নিয়ে যাবেন। এরকম এত সুন্দর সুন্দর ব্যাখ্যা আছে, যে এত সুন্দর কথা আছে। ভগবান ভক্তের জন্য অপেক্ষা করে বসে থাকে। ভগবান তো বসে থাকেই, ভগবান আসতে পারে না। এই কারণটা কি? যখন যখন ধ্রুব মহারাজ বনে গেলেন তখন কি হলো? তখন কিন্তু বিষ্ণু তো যোগনিদ্রায় সব কিছু দেখতে পাচ্ছেন।
লক্ষ্মী দেবী।
লক্ষ্মী দেবী ভগবানের পদসেবা করতে করতে বিষ্ণুকে বলছে, প্রভু এটা কি আপনার লীলা? কেন? তো বলছে যে তোমার এমন প্রিয় ভক্ত সব কিছু ত্যাগ করে তোমার নাম করছে, তুমি তার কাছে যাচ্ছ। শুধু বললেন, দেবী চিন্তা করো না, উদ্বিগ্ন হয়ে না, মত নমে ভক্তা বিনশ্যতি, আমার ভক্ত কেউ যদি একবার আমার নাম করে তার কখনো বিনাশ হয় না, তুমি দেখতে থাকো। তখন তিনি নারদ মুনিকে বললেন, কেন সেখানে বিষ্ণু আসলেন না? সবসময় বিষ্ণু প্রথমে যাবে না, অফিসার কি আসবে?
নারদকে পাঠাবে।
এই যে এখন কি হচ্ছে, অফিসার যে ঠিক করেছে, কে করেছে ওটা, রাষ্ট্রপতি না হ্যাঁ, প্রধানমন্ত্রী, হ্যাঁ না না এখন ওই যে কী সব নাম টাম লিখে ঠিক করছে, প্রধানমন্ত্রী যদি করাচ্ছে তিনি কি আসছেন বাড়ি বাড়ি? তো ওই জন্য ভগবান আসে না, ভগবান তার প্রতিনিধিদের পাঠান। তো প্রতিনিধিদের পাঠিয়ে সব কিছু ঠিকঠাক করে তারপরে সেখানে নিয়ে যান। ঠিক সেইভাবে ভগবানের বিশেষ প্রতিনিধি কি কে? তাহলে গুরুদেব। সাক্ষাৎ হরিতেন সমস্ত শাস্ত্র, সমস্ত শাস্ত্রে তার এইভাবে বর্ণনা করা হয়েছে সেই গুরুদেব। একটা ঘটনা রয়েছে, এক সময় দুর্গাদাস নামক একজন ব্যক্তি ছিল। সেই দুর্গাদাস নামক ব্যক্তি তিনি সরকারি চাকরি করতেন, বড় অফিসার। তো সেই দুর্গাদাস কি করছেন, দুর্গাদাসকে অর্ডার দিয়েছে যে এই পাথরটি, এই যে বড় পাহাড়টা, এই পাহাড়ের পাথর কাটো, এখানে কোনো একটা প্ল্যানিং করা হবে। তো পাথরটা কাটছে, বুঝতে পেরেছেন? তো পাথরটা কাটতে সৈন্যরা আছে, উনি তাকে অর্ডার দিচ্ছেন। দিতে দিতে সেই পাথরের ভিতর থেকে, সেই পাহাড়ের ভিতর থেকে একটা শব্দ ভেসে আসছে। কি শব্দ ভেসে আসছে জানেন? দুর্গা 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 দুর্গা। রোমাঞ্চ হচ্ছে না? কিছু হচ্ছে না। নীরস তরুবর পুরত ভাগে। তখন কি কোথা থেকে ভেসে আসছে? ও দৌড়ে দৌড়ে গিয়েছে, গিয়ে বলছে পাথরটা সরিয়ে আয়, আমার কাছে আয়। কোথায়? সেই পাথরের পাহাড়ের গুহার মধ্যে জটা জুটোধারী একজন বসে আছে। বস, সামনের আসনে বস। বলে কে আপনি? আমাকে এই পাহাড়ের মধ্যে কেন ডাকছেন? আমার কাজ আছে। অনেক কাজ তো অনেক কাজ তো করলি, একবার বস। তো আসনে বসে বলছে, একবার আমার গায়ের সঙ্গে তোর গাটা ঠেকা। তখন যেই গায়ে গা ঠেকেছে তখন বুঝতে পেরেছেন কে হতে পারে বলুন তো? কি আইডিয়া আপনাদের, জেনারেল আইডি কে কে হতে পারে? গুরুদেব। গুরুদেব বসে আছেন। হয়েছে কি, গুরু আর শিষ্য মানে দুজনে বসে ধ্যান করছিলেন, তপস্যা করছিলেন, জপ করছিলেন। এমন অবস্থায় কালের প্রভাবে মহাকাল এসে শিষ্যকে নিয়ে গেছে।
বড় ভালো শিষ্য। উৎকৃষ্ট শিষ্যের জন্য সদ্গুরু বসে থাকে। কৃষ্ণের নির্দেশ, নইলে তুমি এমন ভক্তকে নিয়ে আসুনি, তাহলে কি করছো? তোমাকে আমি নিয়ে যাব না, তোমাকেই পড়ে থাকতে হবে। তোমার এমন শিষ্যকে তুমি নিয়ে আসলে না, তাই তো আমি তোর জন্য বসে আছি রে, তোর জন্য আমি এখানে অপেক্ষা করে বসে আছি। তখন বলে, গুরুদেব আপনি আমার একটা জন্ম অতিবাহিত হলো, তাও আমার জন্য বসে আছে। হ্যাঁ রে, আমি তোর জন্য বসে থাকি। এটাই তো সাধারণ নিয়ম, এটাই সাধারণ মানুষ মায়ার দ্বারা জ্ঞান অপহৃত হয়ে বুঝতে পারে না। তোর যে ওই আসক্তি ছিল না, কর্মের বন্ধন, কর্মের আসক্তি ছিল, তাই আমি তোকে মহাকাল এসে নিয়ে গেছে কিছুদিন আরো কর্মবন্ধনে আবদ্ধ করার জন্য। এখন তোর কর্মবন্ধন কেটে গেছে, সেই জন্য ভগবানের নির্দেশ আমি এখানে বসে আছি, তোকে আমার কাছে পাঠিয়েছি। গুরুদেব তাকে ভগবানের কাছে নিয়ে গেলেন, আমার সঙ্গে চলো, মহাজনের কাছে যাই। এই সিদ্ধান্ত অনুসারে আমরা দেখতে পাচ্ছি আমাদের বহু ভক্ত হয়েছিল, হয়েছে, এখনো হচ্ছে। ভক্তরা আসক্তি আছে, কর্মের আসক্তি প্রচুর রয়েছে। তাই গুরুদেব তাদের জন্য অনেক কষ্ট করে, আমাদের পরমারাধ্য গুরুদেব জয়পতাকা স্বামী গুরু মহারাজ এই অবস্থায় সাধারণ মানুষের বেঁচে থাকারই কথা নয়। তো তার এই জন্মকর্ম সব দিব্য, তিনি দিব্য শরীরে। আমাদের ভক্তিবিলাস মহারাজ বারবার বলেন, আমরা বলি মহারাজ এটা কেন, এরকম কেন, তো গুরু মহারাজ এত কষ্ট পাচ্ছে। বলে কে বললো কষ্ট পাচ্ছে? গুরু মহারাজের কোনো কষ্ট হচ্ছে না তো, তোমরাই কষ্ট পাচ্ছ, তোমরা শিষ্য, তোমরা গুরু মহারাজের প্রতি আসক্ত আছো, তাই মনে হচ্ছে গুরু মহারাজ। গুরু মহারাজের কোনো কষ্ট নেই, গুরু মহারাজ কেন কষ্ট পাবে? উনি একটা লীলা করছেন, গুরু মহারাজের ওটা লীলা। গুরু মহারাজ অপেক্ষা করে আছে বহু শিষ্য তাদের এই আসক্তি কাটিয়ে, যেমন দুর্গাকে তার কর্মের বন্ধনকে মুক্ত করে পাহাড়ের ঘোড়ার মানে জটাজুটো হয়ে গেছে, মাথার চুলগুলো লম্বা হয়ে জটা হয়ে গেছে, অপেক্ষা করছে দুর্গা আয়, অনেক হয়েছে আয়। ওই জন্য বাবা ছোট মুখে বড় কথা বলছি, আমার যোগ্যতা নেই। আপনাদের প্রতিদিন এই প্রত্যুষে প্রভাতকালে এই অমৃত ধারা আপনাদের কর্ণকুহরে প্রবেশ করছেন। আপনাদের মতো মহান ব্যক্তি যারা এটা শ্রবণ করতে আসছেন, আপনারা নিচে বসে আমাকে উপরে বসিয়েছেন, তাই আপনাদেরকে এই কথা বলার সৌভাগ্য আমার অর্জন হয়েছে।
তো আপনারা কৃপা করুন। আমি বলছি বটে, আমি বোধহয় কয়েক জন্ম এইভাবে ঘুরতে হবে। আপনারা, আমি ঘুরি ঘুরি, আপনারা যেন এই জীবনেই ভগবানের কাছে ফিরে যান। নিতাই গৌর প্রেমানন্দে। অসংখ্য ধন্যবাদ সব ভক্তবৃন্দ যারা মঙ্গলারতিতে এসেছেন। যারা মঙ্গলারতিতে এসেছেন নতুন লোক, যারা আমন্ত্রিত হননি, আজকে একটা বিশেষ অনুষ্ঠান আছে। কারা কারা জানেন হাত তুলুন। আর কেউ জানেন না? ও সবাই জানে, সবাই জানেন। তাহলে যারা জানেন না হাত তুলুন। কারা কারা জানেন না হাত তুলুন। কারা কারা জানেন না, কারা কারা জানেন না হাত তুলুন। একটু আমি দেখবো দেখবো। জানেন না কিছু? জানেন না তো? জানেন না? জানেন না? জানেন না। তাহলে এক দুই তিন চার, মানে এত কম পয়সায় বাজি মাত হয়ে যাবে। তাহলে এই যে ফুলকান্তা মাতাজি জানে কিছু? জানে, তাহলে অসুবিধা নেই। তাহলে আপনারা যারা জানেন না এসেছেন, তারা সন্ধেবেলা বিশেষ একটা প্রোগ্রাম আছে আমাদের শুভদীপের শুভ জন্মদিন। তার মা কষ্ট করে এদিক সেদিক জোগাড় করে একটা জন্মদিন, ছেলে নয় তো বিচ্ছু, জন্মদিন করলে ভালো করে করতে হবে, তা কি ভালো করবে জানি না। তো।